আবহাওয়ার দিকে নজর দেব। আজ ফের কলকাতায় বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায়। দক্ষিণবঙ্গের আরও সাত জেলায় কালবৈশাখী এবং শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে।
P four insulated water tanks, kitchen and bath fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। পি ফোর আজীবন।
উত্তরবঙ্গ মঙ্গলবার পর্যন্ত ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি হতে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বড়বাজারে হোটেলে অগ্নিকাণ্ড নিয়ে কঠোর সিদ্ধান্ত কলকাতা পুরসভার। শহরে আর কোনো রুফটপ রেস্তোরাঁ থাকবে না, যেগুলো বর্তমানে রয়েছে সেগুলোকেও সরিয়ে ফেলতে হবে, ঘোষণা করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। আর পুরসভার নোটিশ পেয়ে তিনি পার্ক স্ট্রিটে এক ছাদ রেস্তোরাঁ ভাঙার কাজ শুরু করলেন কর্মীরা। আর যদিও গোটা বিষয়টিকে নিয়ে কটাক্ষ করেছে বিজেপি।
ছাদ ফাঁকা জায়গা, সেটা তো রেস্টুরেন্ট করে দিয়েছে, অথচ একটাই সিঁড়ি।
সেগুলো খুলে ফেলতে হবে।
কলকাতায় আর থাকবে না কোনো রুফটপ রেস্তোরাঁ, যেগুলো আছে সেগুলো সরিয়ে ফেলতে হবে। বড়বাজারের হোটেলে বিধ্বংসী অগ্নিকাণ্ডে চোদ্দটি তরতাজা প্রাণ চলে যাওয়ার পর বৃহস্পতিবার ঘটনাস্থল পরিদর্শন করে ছাদের রেস্তোরাঁ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। তার চব্বিশ ঘন্টার মধ্যে কড়া সিদ্ধান্ত গ্রহণ করল কলকাতা পুরসভা।
সিদ্ধান্ত হয় না, রুফটপ হবে না।
আর এই সিদ্ধান্তের পরই অ্যাকশন দেখা গেল তেষট্টি নম্বর ওয়ার্ডের অন্তর্গত পার্ক স্ট্রিটে। বেআইনিভাবে তৈরি ছাদ রেস্তোরাঁয় প্রথমে নোটিশ এবং তারপর তা ভাঙার কাজ শুরু হলো শুক্রবার। কলকাতা পুরসভার দাবি, পুরসভার বিল্ডিংয়ের একশো সত্তর বাই চার রুল অনুযায়ী ছাদ, সিঁড়ি ও নিচের অংশ কমন এরিয়া বলে বিবেচিত হবে। সেই অংশ কখনোই বিক্রি করা যাবে না। বড়বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে বৃহস্পতিবার বৈঠকে বসেন মেয়র, দমকলমন্ত্রী ও পুলিশ কমিশনার। তারপরেই এই সিদ্ধান্ত হয়েছে।
আমরা কালকেই আমি পুলিশ কমিশনারকে রিকোয়েস্ট করেছি যে আপনি একটা ওসিদের কাছ থেকে একটা লিস্ট নিয়ে আপনি আমাকে দিন যে কোথায় কোথায় আছে, তাহলে আমরা নোটিশগুলো সার্ভ করে দেবো। আমরা আজকেই একটা নোটিফিকেশন বার করে দিয়েছি যে ছাদ মানে কমন এরিয়া, ছাতে কেউ বিক্রিও করতে পারবে না। ছাদ ছাদ কমন এরিয়া হিসেবেই গণ্য হবে, প্ল্যানের মধ্যেও গণ্য হবে কমন এলাকা হিসেবে।
এই মুহূর্তে মধ্য ও দক্ষিণ কলকাতার Park Street, New Market, Gariahat, Rashbehari, Hazra সহ একাধিক এলাকায় রুফটপ রেস্তোরাঁ কিংবা ক্যাফে রয়েছে। তাহলে কি সেগুলো দ্রুত সরিয়ে দেবে পুরসভা?
আমরা তো প্রথমেই গিয়ে লাঠি সোটা নিয়ে গিয়ে বন্ধ করি না, প্রথমে তাদেরই বলি আপনারা ডিসম্যান্টেল করে দিন। তারপর তো এরা একটা সময় পর্যন্ত তিনি তিনি যখন না করেন তখন আমাদের ওটা ফোর্স মানে অ্যাপ্লাই করতে হয়।
আমার জানা নেই, আসলে ওরা হয়তো নিয়মিত পয়সা পাচ্ছে না ওখান থেকে। মাসের মধ্যে আবার চালু না হয়ে যায় এগুলো, রাজনীতি ছেড়ে দেবো।
পুরসভার সিদ্ধান্তের পরই শুরু হয়ে গেছে কাজ। পার্ক স্ট্রিটে অ্যালেন পার্কের সামনের এই রেস্তোরাঁর রুফটপ ভাঙার কাজ শুরু করেন রেস্তোরাঁর কর্মীরাই।
বড়বাজারের মেছুয়া বাজারে ফলপট্টিতে ঋতুরাজ হোটেলের অগ্নিকাণ্ডের জের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের পরে পুরসভা থেকে জারি করা হলো নোটিশ, কলকাতায় আর কোনো রুপটপ হোটেল থাকবে না। দেখা যাচ্ছে পুলিশের নজরদারিতে সেখানে জায়গাগুলি ভাঙচুর করা হচ্ছে এবং এই হোটেল সম্পূর্ণভাবে, অর্থাৎ এই যে রুপটপ রেস্টুরেন্ট, সেটা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
ঘটনাস্থলে পৌঁছয় শেক্সপিয়র সরণি থানার পুলিশও। অনির্বাণ বিশ্বাস, শিবাশিস মৌলিক ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।